নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। গরম ভাতের সাথে যদি এই পদটা থাকে, আমি কথা দিচ্ছি এই এক পদই আপনারা সব ভাত খেয়ে ফেলবেন, অন্য কোনো কিছুর দিকে আর তাকাবেন না। এটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়, যখনই কোনো ডিমের পদ বানাবেন শুধু এই রেসিপিটার কথাই মনে আসবে। কারণ এর আগে আপনারা ডিমের ঝাল, ঝোল, ডিমের অমলেট, ডিমের কারি, ডিম পোস্ত অনেক রকমই হয়তো রান্না করে খেয়েছেন, কিন্তু এই পদটা একবার বানিয়ে খাবেন, দেখবেন সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটি ডিমের বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমটা নেবেন। ডিমগুলোকে প্রথমে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি সামান্য লবণ দিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা এর মধ্যে সামান্য একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে যখন ডিমের খোলাটা ছাড়াবেন তখন ডিমের খোসার গায়ে একদমই ডিমের অংশ লেগে থাকবে না। এবার এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি সাদা সর্ষে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি, কালো সর্ষে দিয়ে দিলাম হাফ চামচ, আর পোস্ত দিয়ে দিচ্ছি দেড় চামচ। এই রেসিপিটার জন্য আমি এই মশলাটা এতটা পরিমাণ নিয়েছি। আর ডিমের পরিমাণ যদি আপনারা বাড়িয়ে দেন, এই মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার জল দিয়ে এটাকে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে পেস্টটা বানানোর খুবই সুবিধা হবে। এটাকে আমি জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি, ততক্ষণ আমি ডিমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। ডিমগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাত্র থেকে, গরম পাত্র থেকে তুলে নিয়ে নর্মাল যে জল বা আপনারা ফ্রিজের যদি জল থাকে সেই জলের মধ্যেও রাখতে পারেন, তাহলে ডিমের খোসা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। এইভাবে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর ডিমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে যদি আপনারা ডিমের খোসা ছাড়ান, দেখবেন একদম প্লেনভাবে খোসা ছাড়ানো যাবে, একটু গায়ে লেগে থাকবে না। সব ডিমের খোসা আমার পরিষ্কারভাবে ছাড়ানো হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন ডিমের খোসার মধ্যে একটু ডিমের শ্বাস লেগে নেই। এবার ডিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। মশলাটাকে আমি বানিয়ে নেব। মশলাটা যেহেতু ভিজে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। যেহেতু এই শুকনো মশলার মধ্যে অনেক ধুলোবালি থাকতে পারে, এটাকে অবশ্যই একটু ধুয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর আপনারা এটাকে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে এটাকে আমি শিলপাটায় বেটে নেব, তাহলে একটু মিহি পেস্ট হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা আর একটু সামান্য লবণ দিয়ে এটাকে আমি বেটে নেব। এইভাবে একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তাহলে যে সর্ষে দিয়েছি সর্ষেটা একদমই তেতো হয়ে যাবে না, আর লবণটা দেওয়ার ফলে খুব মিহি করে বাটা যাবে। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর ডিমটাকে আমি এইভাবে হাফ হাফ করে ফালি করে নেব। যেহেতু এটা গোটা ডিমের পদটা হবে না, গোটা ডিমের পদ করলে খেতে ভালো লাগবে না। এইভাবে ফালি করে নিলে ডিমের যে পদটা করব তাহলে খেতে খুবই টেস্টি হবে। সব ডিমকে আমি এইভাবে হাফ করে নিয়েছি। আপনারা ছুরি দিয়ে করে নিতে পারেন কিংবা এইভাবে সুতো দিয়েও টেনে নিতে পারেন। এবার ডিমগুলোকে ভেজে নেওয়ার পালা।
কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু লবণ। যেহেতু ডিমের মধ্যে আমি কোনো লবণ মাখাইনি, তাই এর মধ্যে একটু হলুদ, একটু লবণ আর একটু দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ডিমের যে অংশটা কুসুম আছে সেই কুসুমের দিকটাই আমি তেলের দিকে প্রথমে দিয়ে দিলাম, তাহলে কুসুমটা আর বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। এইভাবে প্রথমে কুসুমের দিকটা দিয়েই তেলে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়াম টু হাই করে রেখেছি। এইভাবে ভেজে নিলে তাহলে কুসুমটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। যখন এক পিঠ খুব সুন্দর করে কালার চলে আসবে তখন অন্য পিঠটাও আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কালার হয়ে গেছে। এবার এটাকে ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এইভাবে প্রথমে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই যেহেতু তেল ছিল, তেলটা কম থাকলে অবশ্যই একটু তেল অ্যাড করে দেবেন। আর যেহেতু আমি দু টেবিল চামচ তেল দিয়েছিলাম তার মধ্যে আর তেল দিলাম না। এবার লো ফ্লেমে আমি যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটাকে একটু সামান্য মশলাটাকে সবটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে টক দই দিয়ে দিচ্ছি দু চামচের মতো। টক দই যদি না থাকে আপনারা সামান্য একটু টমেটো দিয়ে দিতে পারেন পেস্ট করে। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য এক টেবিল চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা থাকলে অবশ্যই দেবেন, তাহলে রেসিপিটা ভীষণ টেস্টি হবে। আর মিক্সিং জারের মধ্যে যেহেতু নারকেল কোড়াটাকে আমি বেটেছিলাম সেটাকে ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য পরিমাণ একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য খুব সামান্য পরিমাণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। যখন এটা ফুটতে শুরু করবে তখনই এর মধ্যে আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে আমি দিয়ে দেবো। আর ডিমগুলোকে দেখেই বুঝতে পারছেন ওপরে যেন কুসুমটা থাকে, সেই কুসুমের দিকটা আমি তলায় দেবো না, তাহলে যখন সেদ্ধ হবে কুসুমটা বেরিয়ে যেতে পারে। তাই ওপরের দিক করে কুসুমগুলোকে এইভাবে ডিমগুলোকে সাজিয়ে নিতে হবে। এবার ওপর থেকে যখন ভালো করে সাজানো হয়ে যাবে ওপরে আমি সামান্য একটু করে এইভাবে কুসুমের ওপর মশলা দিয়ে দেবো। এইভাবে মশলাটা দিয়ে দিলে তাহলে ডিমটার টেস্টটা খুব বেশি ভালো আসবে। এইভাবে প্রত্যেকটা ডিমের গায়ে আমি মশলাটা লাগিয়ে দিচ্ছি। এবার এর ওপর আমি এক টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। আর দুটো কাঁচা লঙ্কাকে আমি চেরাই করে এর উপর দিয়ে দিলাম।
দিয়ে এটাকে একদম লো আঁচে ভাপের মধ্যে আমি প্রায় মিনিট দুয়েকের মতো রাখবো। হাই ফ্লেমে কিন্তু একদমই রাখা যাবে না, তাহলে মশলাটা একদম ঘন হয়ে যেতে পারে। এটা জাস্ট একটু হালকা হালকা ঝোল ঝোল অবস্থাতেই তুলে নিতে হবে। খুব বেশি একদম মশলাটাকে কিন্তু মাখো মাখো করবো না, আবার খুব বেশি ঝোলও করবো না। দেখেই বুঝতে পারছেন ডিমের পদ আমার একদম রেডি। এটাকে আপনারা অবশ্যই গরম ভাতের সাথে সার্ভ করবেন, দেখবেন সেদিন আর অন্য পদের দিকে আপনারা তাকাবেন না। এটা এতটাই টেস্টি হয়, শুধু এটা দিয়ে আপনারা সেদিনে ভাত খেয়ে নিতে পারবেন। আজকের ডিমের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।